মঙ্গোলিয়া। বন্ধুরা, পাহাড় ও মালভূমিতে ঘেরা পৃথিবীর সর্বোচ্চ দেশগুলির মধ্যে অন্যতম দেশ হল মঙ্গোলিয়া। দেশটি এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত হলেও আমাদের মধ্যে কম বেশি হয়তোবা এই মঙ্গোলিয়া দেশটির সাথে অপরিচিত। দেশটির উত্তরে রয়েছে রাশিয়া এবং দক্ষিণে আছে গণচীন। তো বন্ধুরা, piclove সুইটের আজকের এপিসোডে জানতে চলেছেন সম্পূর্ণ মঙ্গোলিয়া দেশটি সম্পর্কে কিছু অদ্ভুত অজানা তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সম্পূর্ণ মঙ্গোলিয়া দেশটি সম্পর্কে। এই দেশটির গড় উচ্চতা 5180 ফুট। আয়তনের দিক থেকে বিশ্বের 19তম স্থানে রয়েছে এই মঙ্গোলিয়া। এই দেশটির বর্তমান জনসংখ্যা 33,53,470 জন। বন্ধুরা, মঙ্গোলীয় দেশে বসবাসকারী মানুষদেরকে বলা হয় মঙ্গোলিয়ান। এই দেশটির মধ্যে 63% মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। এই দেশের রাজধানী ও সবথেকে বড় শহর হল Ulaanbaatar. মোট জনসংখ্যার 38% মানুষ এই শহরেই বসবাস করেন। এই দেশটি সংসদীয় গণতন্ত্র দ্বারা পরিচালিত। 18 বছরের বেশি বয়স হলে প্রতিটি নাগরিকই এখানে ভোট দিতে পারে। বর্তমানে এখানকার রাষ্ট্রপতি হলেন উকনাগেইন খেরেলসুখ। এখানকার সরকারি ভাষা হলো মঙ্গোলীয়। এই দেশের মুদ্রার নাম টুগ্রিক। এখানকার বেশিরভাগ মানুষ অতীতে পশুপালন করে জীবিকা নির্বাহ করত। 1960-এর দশক থেকে রাষ্ট্রনির্দেশিত অর্থনৈতিক পরিকল্পনা মঙ্গোলিয়ার উল্লেখযোগ্য এবং বৈচিত্র্যময় খনিজ সম্পদের বিকাশের উপর জোর দেয়। এর ফলে নতুন নতুন শিল্প শহর তৈরি হয়। এখানে কয়লা খনি, তামার খনি, বিল্ডিং উপকরণের জিনিস সব কিছুর উপর ভিত্তি করে এই দেশের অর্থনীতি নির্ভর হয়ে থাকে। মঙ্গোলিয়ার প্রতি মাথাপিছু আয় বাৎসরিক 12,275 মার্কিন ডলার। এখানে 36% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করেন।
মঙ্গোলিয়া তার মৃত্তিকা ভূমির জন্য বিশেষভাবে পরিচিত। তাছাড়া মঙ্গোলিয়ায় একটি কঠোর মহাদেশীয় জলবায়ু আছে। খুব সামান্য বৃষ্টিপাত ও ব্যাপক মৌসুমি তাপমাত্রা বিরাজ করে এখানে। পৃথিবীর শীতলতম দেশগুলির মধ্যে মঙ্গোলিয়া অন্যতম। এখানে জানুয়ারি মাসে গড় তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। জনসংখ্যার ঘনত্বের বিচারে মঙ্গোলিয়া সবথেকে ক্ষুদ্রতম দেশ। এর ঘনত্ব 2.07 জন প্রতি বর্গ কিলোমিটারে। মঙ্গোলিয়া এমন একটি দেশ যেখানে আপনি কয়েকশো কিলোমিটার ভ্রমণ করতে পারেন কোনো ব্যক্তির সাথে না দেখা করে। এবং এই মঙ্গোলিয়া এমন একটি প্রাচীন ইতিহাসের দেশ যা অতীত থেকে অনেক রহস্যপূর্ণ। তাছাড়া মঙ্গোলিয়ায় আমাদের গ্রহের ভিতরে একমাত্র দেশ যেখানে সমস্ত তুষার চিতাবাঘ বসবাস করে। বন্ধুরা, 13 এবং 14 শতকের মঙ্গোল সাম্রাজ্যের কুখ্যাত প্রতিষ্ঠাতা চেঙ্গিস খানের নাম আমাদের ভিতরে প্রত্যেকেই কম বেশি জানি। এই চেঙ্গিস খানের মূর্তি এখনও এখানে সমউজ্জ্বলভাবে বসানো রয়েছে। অনেকে মঙ্গোলিয়াকে চেঙ্গিস খানের দেশ হিসেবেও চিনে থাকে। চেঙ্গিস খান ছিলেন সারা বিশ্বের বৃহত্তম সাম্রাজ্য তৈরি করা সফলতম একমাত্র ব্যক্তি। মঙ্গোলিয়া দেশে প্রতি বছর সমস্ত মেয়েদের একত্রিত করে তাদের মধ্যে থেকে সবচাইতে সুন্দরী মেয়েকে নির্বাচিত করা হয় এবং নাম দেওয়া হয় মিস মঙ্গোলিয়া হিসাবে। বন্ধুরা, আরও একটা কথা যেটা না বললেই নয়, এখানকার মানুষদের আইকিউ লেভেল খুবই দুর্দান্ত। যে কোনো বিষয় খুব গভীরভাবে বোঝেন ও অন্য মানুষকে বোঝাতেও সক্ষম হন। তো বন্ধুরা, মঙ্গোলিয়া দেশটি সম্পর্কে আজকে কতটুকু জানতে পেরেছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।